আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা দেখছেন রোমান ইসলামিক টিভি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই পৌঁছে যায় আপনাদের কাছে। হে বোন, কবরে তোমাকে প্রবেশ করানোর দৃশ্যটি একবার কল্পনা করো। কবরে তোমাকে প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমাদের কাছে প্রেরিত এই ব্যক্তিকে। তোমার কাছে দুজন ফেরেশতা এসে প্রশ্ন করবে, যারা সৌন্দর্য প্রকাশ না করে পর্দায় আবৃত থেকে আল্লাহর আনুগত্য করেছে, তারা অকপটে বলে ফেলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল। উত্তর দেওয়ার পর তার কবরকে দৃষ্টি সীমার দূরত্ব পরিমাণ প্রশস্ত করে দেওয়া হবে এবং জান্নাতের দিক থেকে তার জন্য কবরে একটি দরজা খুলে দেওয়া হবে। ফলে সব সময় তার কাছে জান্নাতের সুখ শান্তিও আসতে থাকবে। আর যারা বেপর্দায় চলাফেরা করেছে, আল্লাহর অবাধ্যতা করেছে এবং প্রকৃতিকে কথা মতো চলেছে, আপনি কি তার প্রতি একবার লক্ষ্য করেছেন যে তার খেয়াল খুশিকে স্থায়ী উপাস্য স্থির করেছে? তাদের কাছে দুজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমাদের মাঝে প্রেরিত এই ব্যক্তিকে? হায়, আমি তো কিছুই জানি না, হায়, আমি তো কিছুই জানি না। এ কথা ছাড়া উত্তরে তারা কিছুই বলতে পারবে না। অতঃপর তাদেরকে লোহার হাতুড়ি দিয়ে প্রহার করা হবে। যদি কোনো পাহাড়কে সেই হাতুড়ি দিয়ে আঘাত করা হয়, তাহলে নিমিষেই পাহাড় মাটিতে মিশে যাবে। এরপর তাকে তার জান্নাতের বাসস্থানটি দেখানো হবে আর বলা হবে, যদি আল্লাহর অনুগত্য করতে তাহলে এখানে স্থান পেতে। তারপর সেদিক থেকে ফিরিয়ে নিয়ে জাহান্নামের বাসস্থান দেখানো হবে, যা বিচার দিবসে সে দেখতে পাবে। এর চেয়ে বড় আক্ষেপ আর কিছুই হতে পারে না। অতঃপর সে বলবে, হে আমার প্রতিপালক, কিয়ামত সংগঠিত করবেন না, হে আমার পালনকর্তা, কিয়ামত ঘটাবেন না। তার কথায় ভ্রুক্ষেপ না করে বরং কবরকে তার উপর এতটাই সংকীর্ণ করে দেওয়া হবে যে এক পাশের পাঁজরের হাড় আরেক পাশের পাঁজরের হাড়ের ভিতর ঢুকে যাবে এবং তার জন্য জাহান্নামের দিক থেকে একটি দরজা খুলে দেওয়া হবে, যা দিয়ে প্রতিনিয়ত উত্তাপ ও লু হাওয়া এসে তার কাছে পৌঁছাবে। ফলে তারা চিৎকার করে বলতে থাকবে, হায়, যদি একবার দুনিয়াতে ফেরত পাঠানো হতো।
তারা বলবে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন, যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি আগে করিনি। যে দুনিয়াতে ফিরে যেতে চাইবে আল্লাহর কাছে তওবা করার জন্য, তার ইবাদত করার জন্য এবং পরিপূর্ণরূপে পর্দা মেনে চলে পরিশুদ্ধ হয়ে আসার জন্য, কিন্তু তা তো সম্ভব হবে না। আর কোনোদিনও দুনিয়াতে ফিরে যেতে পারবে না। নেক আমলের পাল্লাও ভারী করার অবকাশ থাকবে না। যা হওয়ার হয়ে গেছে, সময় ফুরিয়ে গেছে। মৃত্যুর পর নতুন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ নেই। দুনিয়ার জীবনের পর তার জন্য অপেক্ষামান হতো জান্নাত নয়তো জাহান্নাম। এমনটি বলেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার হাতে আমার জীবন, যার শপথ, মৃত্যুর পর আল্লাহকে সন্তুষ্ট করার আর সুযোগ নেই এবং দুনিয়ার পরে জান্নাত অথবা জাহান্নাম ছাড়া আর কোনো বাসস্থান নেই। দুনিয়ার হারানোই আজ চক্ষু অশ্রু সজল, অথচ আমি জানি দুনিয়া ছাড়ার মাঝেই রয়েছে প্রকৃতি, শান্তি ও নিরাপত্তা। মৃত্যুর পর মানুষের একটি বাড়ি থাকে, যা সে মৃত্যুর পূর্বে পরকালের জন্য নির্মাণ করেছে। সুতরাং যদি বাড়িটি ভালোভাবে নির্মাণ করে থাকে তবে তার বাসস্থান হবে উত্তম, আর যদি মন্দভাবে নির্মাণ করে থাকে তবে নির্মাতা ক্ষতির সম্মুখীন হবে। অতএব দুনিয়ার ও দুনিয়ার শ্বাস সৌন্দর্যের প্রতি ঝুঁকে পড়ো না, কেননা নিঃসন্দেহে মৃত্যু আমাদেরকে ও দুনিয়াকে শেষ করে দিবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনাদেরকে কথাগুলো বোঝাতে পেরেছি।